আপনারা কি নোয়াখালী সদর সুবর্ণচরে এই যে আমাদের তারেক রহমান সাহেবের সিদ্ধান্তের বিরুদ্ধে একটা শব্দ শুনছেন? আমরা যেখানে জেলা বিএনপি তিনজন, মেইন তিনজন আমরা মন মন না পাই চুপ করে আছি। এখানে এমন কোন নেতা থাকা উচিত না যারা তারেক সাহেবের সিদ্ধান্তের বাইরে যেতে পারে। আমি অনুরোধ করব, এখনো ফেরত আসেন। নির্বাচনের আগে আমরা অমুক ভাইয়ের সমর্থন থাকি, কেউ কারো সমর্থনে থাকতেই পারে, কিন্তু যখন মনোনয়ন চূড়ান্ত হয়ে যায়, আমাদের দলের যিনি প্রধান, তিনি যখন মনোনয়ন চূড়ান্ত করে দিয়েছেন, এর বাইরে কি আর কারো কোনো কথা বলার সুযোগ আছে? আমরা খুব সফটলি একটা, আমরা জেলা বিএনপির পক্ষ থেকে একটা বার্তা দিয়েছিলাম যে প্রার্থীর বিরুদ্ধে, আমাদের ঘোষিত প্রার্থীর বিরুদ্ধে যাতে কেউ নেতিবাচক কোনো কথাবার্তা না বলেন। আমি আজকে যারা বিএনপি করেন, এই অঞ্চলে বিএনপি করবেন, তাদের প্রতি আকুল আবেদন, ভাই সামনে খুব খারাপ সময় আসছে। তারও আমাদের নেতা জনাব তারেক রহমান তিনি বলেছেন এই নির্বাচনটা অত্যন্ত অত্যন্ত জটিল একটা নির্বাচন হবে। আপনারা ষড়যন্ত্র দেখতেছেন, সারা দেশে কিছু দলের ষড়যন্ত্র দেখতেছেন। এই ষড়যন্ত্র মোকাবেলা করে যদি আমাদের প্রার্থীদেরকে না জয়ী করতে পারি, আমাদের কি সরকার গঠন করতে পারবে? আমাদের তারেক রহমান কি প্রধানমন্ত্রী হবেন? তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদের নেতার সিদ্ধান্ত মানতে হবে। পরিষ্কার মেসেজ, যারা বিএনপি করবেন, যারা বিএনপি করেন, তাদের কাছে পরিষ্কার মেসেজ, প্রার্থীর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। প্রার্থীর বিরুদ্ধে কথা বলা মানে আমাদের দলের বিরুদ্ধে কথা বলা, ধানের শীষের বিরুদ্ধে কথা বলা, আমাদের নেতার বিরুদ্ধে কথা বলা। ফখরুল সাহেব এখানে কোনো ব্যক্তি না, এটা তারেক রহমান সাহেবের প্রতিনিধি, ধানের শীষের প্রতিনিধি। অতএব কারণে এসব ভুলে যান। আমরা সবাই আসেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা দলকে জিতানোর জন্য, আমরা ধানের শীষকে জয়ী করার জন্য আমরা জনাব ফখরুল ইসলাম সাহেবের সমর্থনে আমরা কাজ করি। আর যদি দলের কোন উল্লেখযোগ্য সংখ্যক কোন নেতা যদি এরপরও যদি দলের সিদ্ধান্তের বিরোধিতা করেন, এখানে জেলা বিএনপি আছে, জেলা বিএনপির পক্ষ থেকে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা আগামীতে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য সকলকে, বিশেষ করে আমাদের মা বোন বাড়িতে যারা আছে, একটা ধোঁয়া উঠেছে, জামাত সব মহিলাদেরকে জামাত বানাই ফেলছে, এটা সত্য নেই? আরে ভাই, আমি বিএনপি করে আমার বউ কি জামাতে ভোট দিব? এগুলো হলো একটা ধোঁয়া উঠেছে, এসব ধোঁয়াতে কেউ কান দিয়ে না। এবং এটা করার দরকার নেই। আমরা চাইব আগামী নির্বাচনে আমরা ধানের শীষের পক্ষে ভোট দিয়ে আমাদের জনাব মোহাম্মদ ফখরুল ইসলামকে জয়ী করে আমাদের জনাব নেতা তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে এই দেশকে উন্নয়নের দুয়ারে বানিয়ে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।